কানের খৈল, ময়লা এবং কানে যদি পানি জমে থাকে, কান পানি জমে তালা লেগে গেছে, তো কানের ময়লা পরিষ্কার করার জন্য এই WaxVac Ear Cleaner, এই Ear Cleaner দিয়ে আপনি আপনার কানের ময়লাগুলোকে পরিষ্কার করতে পারবেন। বাচ্চাদের থেকে শুরু করে বৃদ্ধরাও কিন্তু এই পণ্যটি ব্যবহার করতে পারে। তো আপনারা অনেক সময় কানে কাঠি বা মুরগির পাখনা দিয়ে কান পরিষ্কার করেন, সেটা কানের জন্য খুবই ক্ষতি। তো ওটা দিয়ে না করে আপনি এই WaxVac Ear Cleaner বা এই কান পরিষ্কার করার মেশিন দিয়ে আপনার খুব সহজে আপনার কানকে পরিষ্কার করতে পারেন। তো কিভাবে করবেন, এখানে অন অফ করার একটা সুইচ আছে। আপনি যদি এটাকে অন করেন তাহলে চলতেছে মেশিনটা। অর্থাৎ আপনি যখন মেশিনটাকে অন করবেন তো এই দিক দিয়ে কিন্তু আপনার ভ্যাকুয়াম হবে, বাতাসগুলো টেনে আপনার কানের মধ্যে থেকে ময়লাগুলোকে বের করবে। অর্থাৎ এটা আপনি কানের মধ্যে লাগিয়ে দিবেন। লাগানোর আগে আপনি এই রাবারটি লাগিয়ে নেবেন। এই যেখানে যে রাবার আছে এই রাবারটিকে এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে আপনি মেশিন চালু করলেন, এদিকে কানের মধ্যে এটা ঢুকাই রাখবেন, এদিক দিয়ে কিন্তু ময়লাগুলোকে টেনে আপনার ভিতরে ঢুকাই দিবে। এটাতে যদি আপনার ময়লা কানের মধ্যে যদি পানি জমে থাকে সেই পানিগুলোকে কিন্তু এটা টেনে বের করে দিবে। এটাতে একটি ব্রাশ আছে এবং আরেকটি রাবার আছে। হ্যাঁ, তো এই ব্রাশ দিয়ে কিন্তু আপনি এটাকে পরিষ্কার করতে পারেন এই মেশিনটাকে। আচ্ছা, এইদিকে সুইচটা যদি আপনি এইদিকে ডান দিকে ঘুরান, তিনটা খাঁজ আছে সুইচের, মাঝখানে দিলে অফ হবে, এইদিকে দিলে কিন্তু একটি লাইট জ্বলতেছে। এই লাইট দিয়ে আপনি আপনার কানে কতগুলো ময়লা জমে আছে সেটাকে দেখতে পারবেন। আর মাঝখানে দিলে অফ হলো, আবার এইদিকে দিলে এটা চালু হলো। তার মানে এভাবেই কিন্তু আপনি আপনার কানগুলোকে পরিষ্কার করতে পারেন। খুবই কম প্রাইজে আমরা দিয়ে দিব। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই কান পরিষ্কার করা মেশিনটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।